আরে, এ কান্নার আওয়াজ কোথা থেকে আসতেছে? হ্যাঁ? আরে কে আপনি? এখানে কিভাবে আসছেন? যান এখান থেকে।
আমাকে এখান থেকে যেতে বলবেন না, আজকে রাতটা আমাকে এখানে থাকতে দেন।
আরে না, আপনি এখানে থাকতে পারবেন না, আমি এই বাড়ির দারোয়ান, আমি ছাড়া এই বাড়িতে আর কেউ নেই।
দয়া করে আজকে রাতটা আমাকে এখানে থাকতে দেন, আমি অনেক বড় বিপদের মধ্যে আছি।
আচ্ছা টেনশন করিয়েন না, একটা রুম খালি আছে, ওই রুমে আজকে রাতটা আপনি থাকিয়েন।
আপনাকে অনেক ধন্যবাদ।
আমার মালিক আসার সময় হয়ে গেছে, আপনি এখান থেকে চলে যান।
আচ্ছা ঠিক আছে, কিন্তু কালকে রাতে আপনার হাত জ্বালাচ্ছিলেন কেন?
আচ্ছা তাহলে শুনেন।
<laughs> আরে পাগল, কই যাইতেছস তুই? আজকে তো তোর মজা করার রাত।
এই নে, ভিতরে যাওয়ার আগে এর আগুনের উপর একবার হাত রাখ।
আ!
এইবার ভাব, তুই এই সামান্য আগুনের তাপ সহ্য করতে পারতেছিস না, আর যখন জিনা করবি তখন জাহান্নামের আগুনের তাপ কিভাবে সহ্য করবি?